বিসমিল্লাহ রহমান রাহিম। লেকার পলিশ সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে দেখাবো লেকার পলিশ কোন প্রসেসে আমরা কাজ করে থাকি, প্রসেসগুলো দেখাবো। ভিউয়ার্স, আমরা আজকে আলমারিতে কাজ করব। কীভাবে আলমারি লেকার পলিশ করব আমরা প্রথমে আমরা র একটা আলমারি দেখাচ্ছি ডিজাইনে, সুন্দর একটা ডিজাইন, সিনজি ডিজাইন আলমারিটি আমরা দেখাচ্ছি। প্রথমে আমরা কোন কোন প্রসেসে কাজ করব আপনাদের সাথে আলোচনা করব। ভিউয়ার্স, আমাদের আলমারিটা দেখতে থাকুন, অনেক সুন্দর একটা ডিজাইন সাইট। আমরা কীভাবে কাজ করে থাকি বিভিন্ন জায়গায় দেখাবো আপনাদেরকে। অনেক সুন্দর একটা ডিজাইন, মেহগনি কাঠের আলমারি। এখন আমরা প্রথমে র সিলিং করে নিয়েছি, সিলার প্রসেস করে নিয়েছি। এখন আমরা কালার প্রসেস করতেছি। আমরা এখন কালার প্রসেস করতেছি। ভিউয়ার্স, দেখতে থাকুন। আমরা এখন কালার মেরে নিচ্ছি। কীভাবে কালারটা মারতে হবে, ভিতরে বাট কীভাবে আমরা কালার মারতেছি দেখেন। আলমারির ভিতরে অংশ, সাইডগুলো আমরা কালার মেরে নিচ্ছি। আমরা কালার ম্যাচিং করে নিচ্ছি। দেখেন কীভাবে কালারটা ম্যাচিং করতে হবে। আমরা ইয়েলো এবং টিক মিক্সড করে আমরা কালারটা করতেছি মেহগনি কাঠের উপর। আর এখন আমরা সম্পূর্ণ আলমারিটা ম্যাচিং করে নিচ্ছি। আমরা আলমারিটা ম্যাচিং করে নিচ্ছি, দেখেন কীভাবে ম্যাচিং করতে হবে। ভিউয়ার্স, আমি এখন আমাদের ম্যাচিং চলতেছে, লাইট ডিপ কখনো লাইট ডিপ আছে, এখন আমরা দেখে দেখে ম্যাচিং করে নিচ্ছি। কালার প্রসেসের পরে আমরা টপ কোট ফিনিশিংয়ে চলে যাব। টপ কোট ফিনিশিং আমরা লাইট ডিপ থাকলে আমরা ম্যাচিং করে নিচ্ছি অ্যাকুরেট করে। আমাদের কালার ম্যাচিং চলতেছে, সাইড ডোর ভিতরের পার্ট সবগুলো আমরা কালার ম্যাচিং করে নিচ্ছি। আমাদের কালার ম্যাচিং এখন চলতেছে, কীভাবে কালারটা ম্যাচিং করতে হবে। সুন্দর একটা ডিজাইন, ভিতরে পার্টে আমরা কালার মেরে নিচ্ছি, সাইডগুলো আমরা কালার মেরে নিচ্ছি। এখন টপ কোট ফিনিশিংয়ে চলে যাব। টপ কোট ফিনিশিং আমরা করতেছি। ভিউয়ার্স দেখেন কীভাবে টপ কোট ফিনিশিং করতে হবে। অল ক্লাস ফিনিশিং, অনেক সুন্দর একটা ডিজাইন। আমরা নকশার মধ্যে হালকা করে গোল্ডেন করে নিয়েছি। অনেক সুন্দর একটা ডিজাইন, একবারে কাচের মতো চকচকে হয়ে গেছে। অনেক সুন্দর একটা ফিনিশিং, গর্জিয়াস একটা ফিনিশিং আসছে। এই কালারটা করতে হলে আপনাদের প্রথমে করতে হবে টিক কালার এবং ইয়েলো কালার ম্যাক্সিং করতে হবে, দুটা মিলাতে হবে, মিলালে এই কালারটা চলে আসবে ইনশাল্লাহ।
অনেক সুন্দর একটা ফিনিশিং আসতেছে। আমরা ডোরগুলো টপকোট ফিনিশিং করতেছি। ভিউয়ার্স, এখন আমরা সাইডটা টপকোট ফিনিশিং করতেছি। ভিউয়ার্স, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভিউয়ার্স, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন সবাই। আর আমাদের গুরুত্বপূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।